আসসালামু আলাইকুম। আজকের রেসিপি বানাবো ফুলকপি দিয়ে আলু দিয়ে ডিম দিয়ে রেসিপিটা বানাবো। এখানে আমি কয়লার মুরগি, দেশি মুরগির ডিম নিয়ে নিয়েছি। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, কি কি মশলা দিয়ে আমি রেসিপিটা বানাই। ততক্ষণ আমি ডিমটাকে সেদ্ধ করে নিই, আলুটাকেও ছিলে পরিষ্কার করে ধুয়ে নিই, ফুলকপিটাও বেছে কুটে পরিষ্কার করে ধুয়ে নিই, মশলাগুলো জোগাড় করে নিই। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। কড়া গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দেবো। লবণ দিয়ে দেবো, হলুদের গুঁড়ো, ডিমগুলো দিয়ে দেবো একটা একটা করে। সব ডিমগুলো দিয়ে দিয়েছি, লাল লাল করে ভেজে নেব। ডিমগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। ওতে আমি আলুগুলো ভেজে নেব। ওই তেলে আমি ডিমের তেলে একটু লবণ দিয়ে দেবো, হলুদের গুঁড়ো, আলুটাকে লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। ওই তেলে আমি ফুলকপিটা ভেজে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, হলুদের গুঁড়ো, ফুলকপিটাকে ভেজে নিয়েছি, তুলে নেব। ফুলকপিটাকে তুলে নিয়েছি, ওই তেলে আমি দিয়ে দেবো তেল। দুটো তেজপাতা দিয়ে দেবো। পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। দিয়ে দেবো আদা রসুন বাটা। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। ডিমের সাথে লবণ দিয়ে ভেজেছি, ফুলকপির সাথে লবণ দিয়ে ভেজেছি, আলুর সাথে লবণ দিয়ে ভেজেছি। কম করে লবণ দিয়ে দেবো পরিমাণ মতন। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। জিরের গুঁড়ো দিয়ে দেবো। পরিমাণ মতন পানি দিয়ে দেবো, দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। মশলার গায়ে থেকে তেলটা ছেড়ে গিয়েছে। ভেজে রাখা আলু, ডিম, ফুলকপিটাকে দিয়ে দেবো। ঝোলের পানিটা দিয়ে দেবো। কষিয়ে নিয়েছি আমি।
ঝোলের পানি দিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে দিয়েছি। রেসিপিটা হয়ে গেছে, জিরের গুঁড়ো ছড়িয়ে দেবো। রেসিপিটা কমপ্লিট, জিরের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দেবো। ঢাকনা দিয়ে দিয়েছি। রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে, ঢেলে নেব। রেসিপিটা কমপ্লিট নেব, গামলিয়ে ঢেলে নেব। এইভাবে তোমরা বাড়ি থেকে বানিয়ে একবার ট্রাই করে দেখো। ডিম, ফুলকপি, আলুর রেসিপি একবার বানিয়ে দেখো, খুব ভালো লাগবে খেতে। আর আমার ভিডিওটা দেখে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।